ব্যক্তিগত জীবনের টানাপোড়েনের লড়াইয়ে একে অন্যকে পাল্টা জবাব দিচ্ছেন ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় দুই তারকা শাকিব বুবলী। চোদ্দই মে সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে অবৈধ সম্পর্কসহ বাড়ি গাড়ি কেনার অর্থের উৎস কোথায় অভিযোগ এনে নায়িকার বিরুদ্ধে বিভিন্ন প্রশ্ন তোলেন শাকিব। এবার এসব নোংরা মিথ্যাচারের বিরুদ্ধে শিগগিরই আইনি ব্যবস্থা নেবেন বলে জানিয়েছেন বুবলী। শাকিবের উদ্দেশ্যে বুবলী বলেন, তার উদ্দেশ্যে আর কিছু বলতে চাই না, কারণ সবকিছুর ঊর্ধ্বে তিনি তার সন্তানের মাকে নিয়ে যে নোংরাভাবে মিথ্যাচার করেছেন, যে বাজেভাবে কথা বলেছেন, আমাকে সামাজিকভাবে হেয় করে মানহানির চেষ্টা করেছেন, এর সবকিছুর প্রমাণ আপনারা দেখতেই পাচ্ছেন। নায়িকা বলেন, আমি সবসময় কিভাবে তাকে সম্মান দিয়ে কথা বলি এবং তিনি কিভাবে আমাকে অসম্মান করেছেন, এছাড়া পূর্বের সব বিষয় অস্বীকার করে বিভিন্ন ধরনের গল্প বলেছেন, সেটাও আপনারা দেখছেন। বুবলী আরও বলেন, এসব আমাকে এবং সন্তানকে প্রতিনিয়তই বিপর্যস্ত করে তুলেছে, কারণ আমি মা হিসেবে মানসিকভাবে ভালো না থাকলে আমার সন্তানের ওপরও সেটার মারাত্মক প্রভাব পড়ছে। আইনি ব্যবস্থা নেবেন জানিয়ে তিনি বলেন, শিগগিরই তার এসব নোংরা মিথ্যাচারের বিরুদ্ধে আইনজীবীর সঙ্গে কথা বলে ব্যবস্থা নেব, কারণ এই মানহানি আমার একার নয়, সন্তানেরও। এর আগে গত নয় মে শাকিব খান গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে জানিয়েছেন, বুবলির সঙ্গে তার অধ্যায় পুরোপুরি শেষ হয়ে গেছে। শাকিব খানের এ বক্তব্য প্রসঙ্গে পরদিন বুধবার দশ মে বুবলি ফেসবুক পোস্টে জানান ভিন্ন কথা, তাদের এখনও সম্পর্ক রয়েছে। একই সঙ্গে শাকিবের দিকে বেশ কিছু অভিযোগের তীর ছুড়ে দেন তিনি। এরপর সেসব নিয়ে সংবাদ মাধ্যমকে দেওয়া দীর্ঘ এক সাক্ষাৎকারে শাকিব খান জানান, বুবলি মিথ্যাচার করেছেন, শুধু তাই নয়, নানাজনের সঙ্গে বুবলির বিরুদ্ধে অবৈধ সম্পর্ক গড়ে তোলার অভিযোগও করেন শাকিব। দুজনের সম্পর্কের অবনতি সম্পর্কে শাকিব বলেন, বুবলি আমাকে ইমোশনালি ব্ল্যাকমেল করে সম্পর্ক, সন্তান, অর্থবিত্ত, নাম সবই করেছে। আমিও তাকে অন্ধবিশ্বাস করেছিলাম, কিন্তু সে জাতকে জন্ম দেওয়ার পর আমেরিকা থেকে দেশে এসে সে নানা স্ক্যান্ডালে জড়িয়ে পড়ল, নানা জনের সঙ্গে অবৈধ সম্পর্ক গড়ে তুলল, যা মিডিয়া সহ সবাই জানে। একই সঙ্গে সাড়ে তিন কোটি টাকার ফ্ল্যাট এবং ছাপ্পান্ন লাখ টাকার গাড়ির মালিক হলো। হঠাৎ করে এমন বিত্ত বৈভবের মালিক হওয়া কিভাবে সম্ভব? শাকিব বুবলির এমন রেষারেষিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেন ঝড় বয়ে চলেছে। তারা একে অপরকে ঢিল ছুঁড়ে কথা বলে নিজেদের সঙ্গে ভক্তদেরকেও যেন মাতিয়ে রাখছেন কয়েকদিন থেকেই। এবার সবকিছুর ইতি টানতেই শাকিবের এমন নোংরা মিথ্যাচারের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবেন বলে জানিয়েছেন বুবলী। জিয়াউল ইসলাম, মহাজন IT.